এখনও অবধি আপনাদেরকে আমি দেখিয়েছি যে আপনি চন্দ্রমল্লিকার থেকে কিভাবে চারা গাছ তৈরি করবেন এবং তার ফার্স্ট পটিংয়ের মিক্সচার অর্থাৎ সয়েল মিক্স কেমন হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন দেখুন এক সপ্তাহ হয়ে গেছে বসানোর পর সুন্দরভাবে গাছটি কিন্তু সেট হয়ে গেছে এই পটের মধ্যে এবং মাটিতে সুন্দরভাবে সেট হয়ে গেছে, এই জন্য সুন্দরভাবে কিন্তু গ্রোথও আবার নিচ্ছে। এবারে আপনাদের সঙ্গে নেক্সট স্টেপ শেয়ার করব। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, অর্থাৎ আজকে আমরা যেটা জানবো সেটা হলো এখন আমাদের এই গাছের সঙ্গে কি করণীয় এবং কি করলে এ দ্রুত তার ব্রাঞ্চকে প্রডিউস করা শুরু করবে, আজকে সেটাই আমরা জানবো। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। এখন আমার এই chandramallika গাছগুলি সুন্দরভাবে এতে কিন্তু সেট হয়ে রয়েছে। এবারে যে কাজটি করতে হবে এবং যে কেয়ারগুলি এর জন্য নিতে হবে সেগুলি আপনাদের সঙ্গে বলি। প্রথমত তো গাছটি বসানোর পর সবসময় খেয়াল রাখবেন এতে যাতে এদের গোড়ায় ময়েশ্চার যেন বজায়মান থাকে, তাহলে এই চারা গাছগুলো খুব সুস্থ থাকবে। এবং এই চারা গাছগুলিকে এমন জায়গায় রাখবেন যেখানে সকালের উঠতি রোদ 2-3 ঘন্টা আসে, তারপর আর এরা যাতে খুব একটা রোদ না পায়, তাহলে গাছগুলি খুব ভালো থাকবে। এবং তার সঙ্গে যে খেয়ালটি প্রধানভাবে রাখতে হবে সেটি হলো এই সময় আমাদের এখানে প্রায় সময় বৃষ্টি হচ্ছে, যাতে বৃষ্টির জল এদেরকে বেশি পরিমাণে ভেজাতে না পারে। তাই একে এমন জায়গায় রাখুন যাতে বৃষ্টির জল অতিরিক্ত কোনোভাবেই যাতে এদের গায়ে না পড়তে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এক কথায় যাতে বৃষ্টির জলে এরা না ভেজে, সেই খেয়ালটা অতি অবশ্যই রাখবেন, তাতে এই চন্দ্রমল্লিকার চারাগুলি এই সময় খুব ভালোভাবে থাকতে পারবে। এবারে আসি এখন এই পরিস্থিতিতে এসছে আমাদের আর কি কি করণীয়। কেয়ারগুলি বললাম, ওই তিনটি কেয়ার অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। এর সঙ্গে এবার যেটি করণীয় সেটা হলো পিঞ্চিং, অর্থাৎ একে কিভাবে পিঞ্চ করব আর কেনই বা করব। পিঞ্চ এখন থেকে যদি আমরা করা শুরু করি তাহলে এরা খুব দ্রুত কিন্তু আরও ব্রাঞ্চ প্রডিউস করবে। যত পিঞ্চ করব chandramallika কিন্তু অসংখ্য ব্রাঞ্চে ভরে উঠবে, আর যত বেশি ব্রাঞ্চ পাবো তত বেশি ফুলের সংখ্যা পাবো। অর্থাৎ যদি আমরা ব্রাঞ্চ বেশি করতে পারি তাহলে কাল যখন আসবে তখন আমরা প্রায় 500-র কাছাকাছি ফুল একটি গাছ থেকে এরম একটি চারা গাছ বড় করে আমরা পেতে পারবো। যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই এইভাবে কাজ এখন থেকে শুরু করে দিন। এর ওপর ফার্স্ট পার্ট আমার দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেটাও আপনারা দেখে আসতে পারেন এবং নেক্সট স্টেপ আপনারা আমার সঙ্গে করতে পারেন। আর নতুন দেখছেন যারা যারা এইভাবে কাজ করতে চাইছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রত্যেকটা স্টেপের A to Z care আমি আপনাদের সঙ্গে হাতে কলমে করে দেখাবো। তো এবারে আসি পিঞ্চ কেমন করে করব।
সেটাতে। প্রথমত পিঞ্চ করার জন্য এই যে মাথাগুলি রয়েছে, এই যে দুটো দেখুন পাতাও বেরিয়ে গেছে আমার নতুন গাছ বসানোর পর, এই পাতা সমেত আমি একে কেটে দেব। হ্যাঁ, কোনো কাঁচির মাধ্যমে কিন্তু কাটবো না, আমি কিন্তু এরকম দুটো আঙুলের সাহায্যে নখের মাধ্যমে একে কিন্তু কেটে দেব। এইভাবে প্রত্যেকটির মাথা কিন্তু আমি পিঞ্চ করে দেবো। আরও কিছু chandramallika আমার তৈরি করা রয়েছে, এখানে সবকটি আমি প্রেজেন্ট করিনি, এখানে কয়েকটিই রয়েছে। তো এইভাবে এই গাছটি সেট হয়ে যাওয়ার পর একে পিঞ্চ করে দিতে হবে। তো পিঞ্চ চলুন আমি এটা করে দিই। যেমন এর মাথাতে যে পাতাটি বেরিয়েছে আমি এই দুটিকে নিয়ে একেবারে পিঞ্চ করে দেবো। তো দেখুন এটি আমি কিন্তু কেটে দিলাম, এর মাথাটা কিন্তু ছাঁটা হয়ে গেছে। এবারে প্রত্যেকটির এইভাবে কিন্তু আমরা পিঞ্চ করে দেবো, তাতে কিন্তু গাছটি খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে। দেখুন এটারও মাথা ছেটে দিলাম, প্রত্যেকটিরই তাই করব। তো চলুন প্রত্যেকটির মাথা আমি পিঞ্চ করে নিই। তো দেখুন আমি কিন্তু প্রত্যেকটির মাথা কিন্তু পিঞ্চ করে দিয়েছি এইভাবে, এবং প্রত্যেকটিকে এরকম দুটি পাতা সমেত কিন্তু নখের মাধ্যমে কিন্তু আমি এটা কেটে দিয়েছি। তো এইভাবে আপনারাও পিঞ্চ করে দেবেন এবং পিঞ্চ করার পর আপনারা অতি অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন কিংবা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। আমি এখন নিয়ে বসিনি তাই জন্য এটি দেখালাম না, আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে পারেন। তো এইভাবে এগুলি পিঞ্চ করা হয়ে গেছে। এবার যেটি করণীয়, পিঞ্চ করার পর অতি অবশ্যই কিন্তু আমরা ফার্টিলাইজার দেব এবং সেই কী ফার্টিলাইজার দিচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার আগে বলে রাখি যে গাছের গোড়ায় অসংখ্য কিন্তু চারা গাছ বেরিয়েছে। তো এইসব বিভিন্ন ধরনের যে চারা বা আগাছাগুলি বেরোচ্ছে সেগুলিকে পরিষ্কার করে ফেলতে হবে। তো চলুন আমি প্রথমে এগুলিকে পরিষ্কার করে নিই। দেখুন প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো এবারে বলি যে এর আরেক কয়েকটি কেয়ারের কথা, সেটা হলো এরম পিঞ্চ করার পর ফাঙ্গিসাইড তো দিয়েই দেবেন এবং প্রতি সপ্তাহে আপনারা এই ছোট্ট চারা গাছগুলিকে হালকা করে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, তাতে গাছে পোকামাকড়ের কোনো উপদ্রব তেমন থাকবে না। কারণ যেহেতু চারা গাছে কচি কচি পাতা বেরোবে তাই পোকামাকড়ের অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর 15 দিনে অন্তর একবার, 15 দিন অন্তর একবার আপনারা নিম তেল স্প্রে করে দেবেন, তাতে গাছগুলি খুব সুস্থ থাকবে। তো এবারে আসি আমরা যে খাবারটি এদেরকে দেব পিঞ্চ করার পর, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি যেটি নিয়ে নেব সেটা হলো 1 কাপ সর্ষের লিকুইড ফার্টিলাইজার, অর্থাৎ এই সর্ষের খোলটাকে আপনারা দুদিন ভিজিয়ে রাখুন এবং তারপর সেখান থেকে আপনারা যে পরিমাণ সর্ষের খোল জল নেবেন তার 10 গুণ জল সেখানে মেশাতে হবে। এখানে আমি 1 কাপ সর্ষের খোল জল কিন্তু নিয়ে নিচ্ছি এবং সেটি আমি ছেঁকে নিয়ে নিলাম। এবং এখানে আমি ঠিক এর থেকে 10 গুণ অর্থাৎ আরও 10 কাপ জল আমি এখানে মেশাবো, একদম পরিষ্কার 10 কাপ জল আমি কিন্তু মিশিয়ে দেবো।
টোটাল 10 কাপ জল কিন্তু এটাই আমি মিশিয়ে নিয়েছি। এবারে এই 10 কাপ জল দিয়ে এবং 1 কাপ সর্ষের খোল জল মিশিয়ে এই মিশ্রণটি কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবং এটিকে আমি ঠিক এই যে মিশ্রণটি রেডি হলো আমার, এই মিশ্রণটির 1 কাপ করে আমি এই ছোট্ট chandramallika চারা গাছগুলিকে দেব। তো চলুন আমি এইখান থেকে 1 কাপ মিশ্রণ এটি নিয়ে নিই। এই যে জলটি আমি কিন্তু নিয়ে নিয়েছি। এবারে এই রকম মাটিটা হালকা শুকনো থাকবে, এরম অবস্থায় এদেরকে আমি দিয়ে দেব। ঠিক 1 কাপ করেই এই জলটি কিন্তু ব্যবহার করবেন এবং একটুখানি ভালো করে মিশিয়েও নিন। তো এইভাবে প্রত্যেককে কিন্তু আমি 1 কাপ করে এই জলটি দিয়ে দেব, এর বেশি পরিমাণ কিন্তু দেব না। তো চলুন আমি প্রত্যেককে এরম 1 কাপ করে এই মিশ্রণ দিয়ে নিই। তো দেখুন আমার পুরো প্রত্যেককে 1 কাপ করে এই মিশ্রণটি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে পিঞ্চ করার পর। আপনারাও পিঞ্চ করার পর এই খাবারটি দেবেন। এবং এখানে সবসময় আবারও বলছি যে যে পরিমাণ আপনি সর্ষের খোল জল নিচ্ছেন ঠিক তার 10 গুণ নর্মাল জল তার সঙ্গে মেশাবেন। তার কারণ হচ্ছে এত গরমে যেহেতু সর্ষের খোল জলের মিশ্রণ আমরা এতে ব্যবহার করছি, তাই জন্য এইভাবে মিশ্রণটি ব্যবহার করবেন, অর্থাৎ 1:10 রেশিওতে ব্যবহার করবেন। এবারে বলি যে কেন আমি সর্ষের খোল জলই একে দিচ্ছি। যেহেতু এটি ছোট চারা গাছ এবং এদের নাইট্রোজেনের পরিমাণ অনেক বেশি লাগবে, তার কারণ এরা খুব তাড়াতাড়ি তাহলে সুন্দরভাবে ব্রাঞ্চ প্রডিউস করবে। আর সর্ষের খোল জলে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, তাই এরা যাতে নাইট্রোজেন বেশি পরিমাণে পেতে পারে তাই এদেরকে সর্ষের খোল জল দিচ্ছি। এবং এর পরে কি করব সমস্ত আপডেট কিন্তু পাই টু পাই এই চ্যানেলটিতে আমি দিতে থাকব। আমি যা যা করব আপনাদের সঙ্গে তাই তাই শেয়ার করব। যারা নতুন তারা বিশেষত যদি এইভাবে গাছ তৈরি করতে ইচ্ছুক থাকেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আপনারাও কিন্তু এই বছর এইভাবে chandramallika র চারা গাছ কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এই খাবারটা দেওয়ার হয়ে গেল। এরপর আমি কিছুদিন পর আপনাদের সঙ্গে দেখা করব যখন এদের মাথা থেকে চারপাশ থেকে ব্রাঞ্চ বেরোবে। তো চলুন দেখা হচ্ছে কিছুদিন পর।
দেখুন কয়েকদিনের মধ্যে কিন্তু কয়েকটি ডাল কিন্তু ছেড়ে দিয়েছে এবং প্রত্যেকটিতেই তাই হয়েছে, প্রত্যেকটিতেই এরকম কিন্তু ডাল চলে এসছে। এবারে এগুলিতে কি করব সেটা আপনাদের সঙ্গে কদিন পর দেখাচ্ছি।
ফিরে এলাম কয়দিন পর। দেখুন এই কয়দিনের মধ্যে কিন্তু ব্রাঞ্চগুলো বেশ বড় হয়ে গিয়েছে। এই যে এই জায়গাটিতে পিঞ্চ করেছিলাম, এইখান থেকে দেখুন এখান থেকে তিনটি ব্রাঞ্চ কিন্তু বেরিয়ে এসছে। এই একটি, এই একটি আর এই যে নিচ থেকে একটি রয়েছে। এখানে কিন্তু তিনটি ব্রাঞ্চ বেরিয়েছে এবং এইগুলোরও কিন্তু তিনটি করে ব্রাঞ্চ বেরিয়েছে। এই যে দুটো আর নিচে একটা, তিনটে ব্রাঞ্চ কিন্তু টোটাল বেরিয়েছে এটিতেও। এখানে আমি দুটি টব এনে দেখাচ্ছি, এখানে প্রত্যেকটিতেই কিন্তু তিনটি করে ব্রাঞ্চ বেরিয়েছে। আপনারাও এই সময় এইরকমভাবে সঠিকভাবে যদি পিঞ্চ করে দেন, প্রত্যেকটি গাছ থেকেই চারাটি থেকে 3-4টি করে কিন্তু ব্রাঞ্চ আপনারা পেয়ে যাবেন। এবং এরপর এরা আরেকটু বড় হলে তারপর আবার পিঞ্চ করতে হবে, সেটাও আপনাদের সঙ্গে পাই টু পাই শেয়ার করব। এবং এই সময় এই যে ব্রাঞ্চগুলি বেরিয়েছে, এবার এই 15 দিন অন্তর খোল জলের যে রেশিওটা বলেছিলাম সেটা আপনারা টব পিছু ব্যবহার করবেন এবং তার সঙ্গে আপনারা অর্গানিক বাড়িতে তৈরি লিকুইড সার ব্যবহার করবেন 15 দিন অন্তর, অর্থাৎ মাসে দুবার দুই ধরনের সার ব্যবহার করুন। এই গাছগুলি আরও দ্রুত কিন্তু বেড়ে উঠবে। এবং তার সঙ্গে এই যে কচি পাতাগুলি বেরিয়েছে, এর সঙ্গে কিন্তু বিভিন্ন রকমের পোকার আক্রমণ লক্ষ্য করা যায়, বিশেষত মিলিবাগের অ্যাটাক তো লক্ষ্যই করা যায়। তাই প্রতি সপ্তাহে একদম ভালোভাবে নিম তেল স্প্রে করবেন, যাতে গাছে কোনো রকমের কোনো কিছুর অ্যাটাক না থাকে, তাতে কিন্তু এই চারা গাছগুলি খুব সুস্থ থাকবে। তো এ তো গেল এর পর এই কেয়ারগুলি। এবারে বলি এই যে চারা গাছটি বড় হয়ে উঠছে, একে কেমন জায়গায় রাখবেন। একে এবার এমন জায়গায় রাখবেন যাতে সকালে প্রায় 4 ঘন্টার রোদ যেন এ পায় এবং সঠিকভাবে জল দিতে হবে, অর্থাৎ এই মাটিতে যাতে ময়েশ্চার থাকে। যেমন এই যে ওপরের অংশটা শুকিয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এরকম অবস্থায় যখনই আসবে তখন অবশ্যই জল দিয়ে দেবেন, এর থেকে বেশি যাতে শুকিয়ে না যায়, অর্থাৎ ময়েশ্চার যাতে সঠিকভাবে থাকে, তাহলে এই চারা গাছগুলি কিন্তু খুব সুস্থ থাকবে। যেহেতু খুব ছোট্ট চারা গাছ, সঠিকভাবে ময়েশ্চার মেনটেন করতে না পারলেই কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। তো এই দুটি খেয়াল এর সঙ্গে রাখতে হবে। এটি বেসিক রিকোয়ারমেন্টের কিন্তু প্রধান পার্ট, যে এই দুটোকে খেয়াল রাখলে কিন্তু চারা গাছগুলি খুব সুস্থভাবে বেড়ে উঠবে। তো এইভাবে আপনারা খেয়াল রাখুন এই সময়। আর এর পরবর্তী আমি কি করছি সমস্তটা ইনফরমেশন থাকবে নেক্সট পার্টে। এই সেকেন্ড পার্টের যেটুখানি যা বললাম আপনারা করতে থাকুন এবং গাছকে বৃদ্ধিতে সাহায্য করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এই ধরনের সিরিজে থেকে কাজটি করতে চাইছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।